হাই হাই বেলা অনেক হয়ে গেল, জোহরের নামাজ পড়তে হবে, এখনো গোসল করা হয় নাই। ও নাতি নাতি আমার গামছা লুঙ্গি আর হাবানটা নিয়ে আয় তো দেখি।
এই নেন দাদু। দাদু, ও দাদু, একটি কথা জিজ্ঞাসা করব।
চুপ থাক, একদম চুপ, খালি প্রশ্ন আর প্রশ্ন।
দাদু, একটি মাত্র প্রশ্ন করব, দেখি আপনি বলতে পারেন কি না।
বয়স আমার কম হয় নাই নাতি, জীবনে কত কঠিন প্রশ্নের উত্তর দিয়েছি, আর তুই তো ছেলে মানুষ। হা হা হা। কত হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। হা হা হা।
দাদু, আপনি কিন্তু জানেন না আমি মাদ্রাসায় পড়ি, আপনার মতো মাঠে হাল চালাই না।
আমাকে অপমান করিস, আমাকে অপমান করিস, আমি জানি কত হুজুরকে আমি মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছি আমার কথা না শোনার জন্য। আর তুই তো এখন মাদ্রাসায় পড়িস। হা হা হা।
সে যা করেছেন তা আপনার অজ্ঞতার জন্যে।
কি বললে অজ্ঞতা? তুই তো দেখছি বড়দের মুখের উপর কথা বলিস।
না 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 দাদু।
সে আচ্ছা, যা হয়েছে সময় অনেক হয়ে গেল, এবার তোর প্রশ্নটা কর তো দেখি।
বলবো?
বল।
বলবো?
বল না, ভয় পাচ্ছিস মনে হয়। আমি জানি তুই প্রশ্ন করতে পারবি না।
আমি প্রশ্ন করবো, আপনি উত্তর দিতে পারবেন তো? বলেন তো গোসলের কয় ফরজ?
এই দেখ, এটা কোনো ব্যাপার? আমি যখন থেকে লুঙ্গি পরতে শিখেছি তখন থেকেই জানি, বুঝলি?
ঠিক আছে, বলেন তো দেখি।
এক নম্বর হচ্ছে জামা, দুই নম্বর হচ্ছে লুঙ্গি, তিন নম্বর হচ্ছে গামছা, বুঝলি?
হায় আল্লাহ, দাদু আপনি কি বলেন, আপনি তো কিছুই জানেন না। আপনি আবার মসজিদ থেকে ইমাম তাড়ান।
এই তুই বল তো দেখি।
ঠিক আছে শোনেন, এক নম্বর হলো গড়গড়া সহ কুলি করা, দুই নম্বর হলো নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, তিন নম্বর হলো সারা শরীর উত্তম রূপে ধৌত করা, বুঝলেন?
এই তুই কোন মাদ্রাসায় পড়িস রা?
আমি কাটজ্বালা সেলেগোয়ালিয়া এস এ কে মাদ্রাসায় পড়ি।
বাহ, বেশ ভালোই তো শিখেছিস দেখছি।
হ্যাঁ দাদু, আমাদের মাদ্রাসার হুজুররা খুব ভালোভাবেই শিক্ষা প্রদান করেন।
আচ্ছা যাই তাহলে, না জানি আমার এই ভুলের কারণে কত ইমামকে মসজিদ থেকে চলে যেতে হয়েছে। যাই তাহলে, বুঝলি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি হজ অথবা ওমরা করতে চান? মাত্র সত্তর হাজার টাকা ওমরা হজ করুন। আপনাদের পরিষেবায় এসে গিয়েছে আল হক ট্যুরস এন্ড ট্রাভেলস, খুব কম খরচে ভারতবর্ষ তথা কলকাতার বেস্ট ওমরা সার্ভিস সেন্টার। আমাদের কোম্পানি দিচ্ছে মাত্র সত্তর হাজার টাকা ওমরা করা সুবর্ণ সুযোগ। ইমাম মুয়াজ্জেন অথবা মাদ্রাসার শিক্ষকদের জন্য থাকছে আকর্ষণীয় অফার। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন eight seven six eight three eight zero six nine six Al Haque tours and travel সেন্টারে।